তোমরা এই মেয়েটার কি কি ক্ষতি করতেছো? কি কি ক্ষতি করতেছো এই মেয়েটাকে?
কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি করো নাই?
কোনো ক্ষতি না।
তোমরা আশেপাশে আসার কারণে এই মেয়েটার কি কি ক্ষতি হয়েছে সেটা বলো, কি কি সমস্যা হয়েছে? হ্যাঁ,
তার কোনো সমস্যা হয়নি, তার তার পরিবারের সমস্যা হয়েছে।
পরিবারের সমস্যা হয়েছে, তার সমস্যা হয়নি? আমি যে শুনছি তার বুকে চাপ দিয়ে ধরছে, তার দম বন্ধ হয়ে আসছে, তার খারাপ লাগছে, তাহলে এগুলো হইলো কেন?
না,
হ্যাঁ, এগুলো কেন হয়েছে?
তা আমরা বলতে পারবো না।
তাহলে তোমরা আগে ছিলা কার সাথে?
মুসলমান নানির সাথে।
মুসলিমার নানির সাথে। তারা এ কার সাথে ছিলা?
অনেকজনের সাথে।
তোমাদের কাজ কি এটাই যে বারবার মানে একজন থেকে আরেকজনের শরীরে যাইবা, মানুষের ক্ষতি করবা, এটাই? আল্লাহ এই জন্য তোমাদের সৃষ্টি করেছেন। হ্যাঁ, তোমরা কি বিশ্বাস করো যে আমাদের একজন সৃষ্টিকর্তা আছে? এই তোমরা কোন ধর্মের অবলম্বন করো? কোন ধর্ম তোমরা মানো?
হিন্দু।
হিন্দু ধর্ম। তোমরা কি বিশ্বাস করো আমাদের একজন সৃষ্টিকর্তা আছে?
না।
বিশ্বাস করো না? তো সৃষ্টিকর্তা না থাকলে পরে তোমরা হইলে কেমনে?
না।
তোমরা কি মাটি ফেটে বের হইছো না আসমান থেকে পড়ছো? হ্যাঁ,
আমাদের আমাদের আছে।
তো সকলের তো সৃষ্টিকর্তা আছে একজন। তোমাদের মধ্যে তোমাদের জিনগুলো মরে না?
না।
কেউ মরে না? হ্যাঁ, তোমার বাপ দাদা নানা নানি দাদা দাদি সবাই কি বেঁচে আছে? কেউ মারা যায় নাই?
না, মারা গেছে।
তাহলে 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 যে বলো যে মরে না, হান্ড্রেড পার্সেন্ট তো মরে, সবারই মৃত্যু আছে, হায়াত আছে, মৌত আছে, তাই না?
হ্যাঁ।
তোমরা এখন কি করবা বলো? ভালো হয়ে যাইবা তওবা করে, নাকি কালেমা পড়ে মুসলিম হইবা? কোনটা?
তওবা করে চলে যাবো।
কালেমা পড়ে মুসলিম হইবা না?
না।
আর জীবনে কোনোদিন এই রুগী বা তার নানি কারো শরীরে ঢুকবা আসবা?
না।
সত্য করে বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ। সত্যি সত্যি তওবা করা যাইবা গা?
হ্যাঁ।
আমি কি খুব বেশি কষ্ট দিচ্ছি তোমাদের?
না।
সত্যি সত্যি তওবা করে চলে যাইবা, আর জীবনে কোনোদিন আসবে না।
না।
এই মেয়েটা গর্ভবতী, তার বাচ্চা হবে, আর তোমরা যদি এই মেয়েটার আশেপাশে আসো, মেয়েটার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তার বুকে চাপ দেয়, এগুলো তো তোমাদের কারণে হচ্ছে। তোমরা বুঝো না যে মেয়েটার কষ্ট হয়? বুঝতে পারো?
হ্যাঁ।
তারপরেও তাহলে আসো কেন? এই ওর পরিবারের আর কার কার ক্ষতি করছো, কি কি সমস্যা করছো বলো?
তার মায়ের শরীরে গেছিলাম।
তার মায়ের কি ক্ষতি করছো? ওর শাশুড়ি শাশুড়ি মা নাকি ওর আপন মায়ের?
কিছু করি নাই। তার আর আপন মায়ের।
কি সমস্যা করতে চেয়েছিলা?
তার তার শরীরে থাকতে চাইছিলাম।
ওর মায়ের শরীরে ঢুকতে চেয়েছিলা,
হ্যাঁ।
পারো নাই? ঢুকতে পারো নাই নাকি ঢুকছিলা?
ঢুকছিলাম, থাকতে পারি নাই।
থাকতে পারো নাই কেন? পারো নাই কেন?
তার সাথে তো আমার থাকতে দেয়নি।
ও, তার সাথেরটা থাকতে দেয় নাই। আচ্ছা, বুঝতে পারছি।
না।
হয়তো সে এমন কোনো আমল করে যার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার সাথে নিরাপত্তা বাহিনী থাকে, এজন্য তোমরা টিকতে পারো না এখানে। যাই হোক, আমি এখন তোমাদের একটা পরীক্ষা চালাবো।
হ্যাঁ।
এই পরীক্ষা যদি তোমরা উত্তীর্ণ হও তোমাদেরকে ছেড়ে দিব, না হলে কোরআনের শক্তিতে তোমাদেরকে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। কারণ তোমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী শাস্তি দিতে হবে, আল্লাহর বিধান অনুযায়ী যে শাস্তি হয় সেটাই দিতে হবে। ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, সমস্ত ক্ষমতা মালিক আপনি আল্লাহ। আল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই মালিক আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এই জিনদের আপনার বিধান অনুযায়ী যে ফায়সালা হয় মালিক, সেই ফায়সালা দেওয়ার তৌফিক দিন। যদি হয় মৃত্যুদণ্ড ওদেরকে ধ্বংস করে দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর যদি হয় আগুনের জেলখানা বা সাধারণ জেলখানায় বন্দী, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ যারা অদৃশ্য জগৎ থেকে আমাদেরকে মহাব্বত করে ভালোবাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে, তারা তোমাদেরকে বন্দী করে দিবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই মুহূর্তে ওদেরকে পরিপূর্ণভাবে রোগীর চোখের সামনে ধরে নিয়ে আসতেছে, আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো বোন, আপনি কয়জনকে দেখতে পাচ্ছেন? কয়জন আছে মোট?
একজন।
একজন। দেখেন তো আল্লাহর বিধান অনুযায়ী কি শাস্তি হচ্ছে। হে আল্লাহ আপনি সাহায্য করুন। প্রতিটা বিষয় আল্লাহ বোনের চোখের সামনে দৃশ্যমান করে দিন। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ, কোনো জিন অন্য কোনো মাখলুক আল্লাহ কারো কাছে কোনো সাহায্য চাইনি মালিক আল্লাহ, কোনো ওলি আল্লাহ কারো কাছে সাহায্য চাইনি, সাহায্য চেয়েছি আপনার কাছে মালিক আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ আপনি সাহায্য করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ সাহায্য করুন। অনেকে আছে আমাদের কাজের মাঝে ডাইরেক্ট ফোন দেয়, এটা আমাদের জন্য খুব কষ্টদায়ক হয়েছে। কাজের মাঝে সরাসরি ফোন আসলে আমাদের ভিডিও কলের কাজগুলো কেটে যায়। আর সব থেকে বড় কথা, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই ভাই। আমি আজকে এই জগতে উনিশ সাল থেকে আসি, কিন্তু আজ পর্যন্ত আমি আব্দুল্লাহ হুজুরের আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই। কারণ অ্যাসিস্ট্যান্ট বা কোনো কিছু রাখলে রুগীরা, ভুক্তভোগীরা ফোন দিলে মানে তার সাথে কথা বলে তাদের পরিতৃপ্ত হতে পারে না, মানে তৃপ্তি লাভ পারে করতে পারে না। ওই জন্য আমার সাথে আবার কথা বলতে হয়। এই জন্য কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, কোনো আজ পর্যন্ত কোনো ভিডিও ম্যান কোনো কিছু রাখা হয়নি। এই যে এক হাত দিয়ে দেখেন ভিডিও করতেছি, ওই যে আর এক হাত দিয়ে রুগীদের এরকম অবস্থা। হ্যাঁ, আজ পর্যন্ত দেখবেন আমার যত ভিডিও আছে ফেসবুক ইউটিউবে কোথাও কোনো অ্যাসিস্ট্যান্ট ভিডিও করার জন্য এগুলো নেই। তো যাই হোক, আমরা সকলে এই বোনের জন্য খাস করে দোয়া করব। কি অবস্থা তোমার চোখের সামনে ওদের কি অবস্থা দেখতে পাচ্ছ? দেখো তো বোন,
আগুনের জেলখানা।
আগুনের জেলখানায় বন্দি দেখতেছো?
হ্যাঁ।
ওতে মাটিতে ফেলে রেখে হাত পা বাঁধা বা শোয়া বা জবাই করা বা ধ্বংস করা এগুলো কোনো কিছু হয়নি?
হাত পাও বাঁধা।
আচ্ছা, মানে মাটির মধ্যে হাত পা বাঁধা অর্থাৎ তাদের ধ্বংসের ফয়সালা হয়নি, আল্লাহর বিধান অনুযায়ী আগুনের জেলখানার ফয়সালা হয়ে গিয়েছে, এজন্য আগুনের জেলখানায় বন্দী হয়েছে। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, সমস্ত ক্ষমতা মালিক আল্লাহ, এই বোন দুনিয়াতে যতদিন বেঁচে থাকে আল্লাহ সুস্থ অবস্থায় বাঁচিয়ে রাখেন, আল্লাহুম্মা আমিন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং যারা আমাদের থেকে চিকিৎসা নিতে চান, সরাসরি ফোন না দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে রাখবেন, সিরিয়াল দিবেন। কমপক্ষে এক দুই দিন আগে সিরিয়াল দিতে হয়, তারপর আমরা সিরিয়াল অনুযায়ী রোগীটা দেখি। আজ থেকে কয়দিন আগে আপনারা সিরিয়াল দিয়েছিলেন? রোগীর আম্মা নেই। কয়দিন আগে সিরিয়াল দিয়েছেন আপনারা?
আমি
জি,
আমি তো সিরিয়াল দিছি আজ থেকে চার দিন আগে।
চার দিন আগে, অর্থাৎ পঞ্চম দিন উনি সিরিয়াল পেয়েছে। আসলে মূল কথা হলো এরকম ভুক্তভোগী প্রতিদিন আমরা অনেকগুলো রুগী দেখি, তো একটা সিরিয়াল করা থাকে যে কোন দিন কাকে দেখব, মানে সবাই ভুক্তভোগী, কই যাবো আর কাকে আগে সিরিয়াল দেবো কাকে পরে, এই জন্য সিরিয়াল অনুযায়ী দেখি, যেটা আগে আসে সেটা আগে, যেটা পরে সেটা পরে। তারপরেও যদি খুব বেশি ইমার্জেন্সি কেউ হয়ে যায় তখন আমরা একটু তাড়াতাড়ি দেখে দিই, এই আর কি।